আরজিকর বা দু একটা কেসে আমরা দেখেছি রাজ্য জুড়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। বাংলা পক্ষ সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে শিয়ালদা কোর্ট চত্বরে বারবার সভা, মিটিং, মিছিল করেছে, যেদিন বিচারের দিন ছিল। দমদমের একটা বোন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সে হসপিটালে, সাগর দত্ত হসপিটালে দীর্ঘদিন ঘটনার পর থেকে ভর্তি। ভিকি পাসওয়ান, রাজেস পাসওয়ান এবং সাঞ্জু সাউ তারা ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে ১৪ বছরের বাঙালি বোন, ক্লাস 7-এর একটা বোনকে, বাঙালি বোনকে। টিভি থেকে খবর উধাও, রাত দখল নেই, দিন দখল নেই, ভোর দখল নেই, কোনো মঞ্চ নেই, কিচ্ছু নেই। এই বোনটা কি পাপ করেছে? এই বোনটা কি পাপ করেছে? গণধর্ষণ ধর্ষণ নয়, কারণ এখানে তিনজন বহিরাগত গুটকা ক্রিমিনাল জন্তুযুক্ত, সেই জন্য কোনো প্রতিবাদ নেই, কোনো বামপন্থী সংগঠন নেই, বিজেপি নেই, অন্য কেউ নেই। তৃণমূল কেসটা চেপে দিতে চায়, মিডিয়া চুপ। তিনজন জন্তু ছিঁড়ে খেয়েছে আমাদের ১৪ বছরের বাঙালি বোনকে। সাগর দত্ত হসপিটালে দীর্ঘদিন ভর্তি। বাংলা পক্ষ চুপ নেই। থানা আমরা অভিযান করেছিলাম দমদম থানায়, যে দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, এই ক্রিমিনাল জন্তু, হিংস্র জন্তুদের, বহিরাগত জন্তুগুলোর ফাঁসি চাই। শুধু থানায় অভিযান নয়, আমরা থেমে নেই। আজ রবিবার ৯ নভেম্বর, 9 নভেম্বর সানডে, আজ বিকেল ৪টের সময় যশোর রোডের ওপর দমদম ১ নম্বর এয়ারপোর্টের যে গেট, যে মোড়টা, সেই ১ নম্বর মোড়ে, ১ নম্বর গেটের যে মোড়, সেখানে যশোর রোড মেট্রো স্টেশনের সামনে থেকে বাংলা পক্ষ জমায়েত এবং মহামিছিল, মিছিল হবে। এই খুনি, এই ধর্ষক, গণধর্ষক, ক্রিমিনাল জন্তুদের ফাঁসি চাই। মিডিয়া চুপ, চিনে নাও যারা নারী নিরাপত্তা নিয়ে বড় বড় কথা বলে, ধর্ষকের জাতি বাঙালি নয় বলে এরা চুপ। রাত দখল নেই, দিন দখল নেই, ভোট দখল নেই, মিডিয়ার উত্তাপ নেই। তৃণমূলকে চেপে দিতে চায়, লকেট দে, রূপা গাঙ্গুলিদের লাফালাফি নেই, শুভেন্দু অধিকারীর মুখে কুলুপ। আমরা কিন্তু আছি। সঞ্জয় রায়ের সময়ও আমরা লড়াইয়ের ময়দানে ছিলাম, আজকেও আছি। এই মিছিল তোমার আমার প্রতিটা বাঙালির, আমাদের ঘরের মা বোন মেয়ে সকলের নিরাপত্তার দাবিতে। বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা চাই, বাংলায় নারীর নিরাপত্তা চাই। মিছিলে হাঁটছি আমরা আজ বিকেল ৪টে, আজ বিকেল ৪টে যশোর রোড মেট্রো স্টেশন মানে দমদম এয়ারপোর্টের ১ নম্বর গেট থেকে মিছিল শুরু। আপনি মিছিলে পা মেলান, লড়াই হবে তবেই, দল দেখে নয়, ধর্ম দেখে নয়, জাতি দেখে নয়, প্রতিবাদ হবে প্রতিবাদের সুরে। বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা চাই, এই গুটকা ক্রিমিনাল গণধর্ষক জন্তুগুলোর ফাঁসি চাই, এটাই আমাদের দাবি। জয় বাংলা।